দেখছেন পুরা একদিক।
বীজের জন্য আসলেন, কোথা থেকে আসছিলেন আপনি?
আমি রংপুর থেকে।
রংপুর থেকে। ভাই এর আগে তিনবার এসেছিলেন। দেখেন দর্শক, আজকে কত বড় পাঠা ছাগল, এক পিস।
আমি শুধু এক পিস দেখাবো আজকে, এবার এবার এক পিস দেবো খাসি।
হ্যাঁ মাশাআল্লাহ, আড়াই মাস গেছে না সাদ্দাম ভাই?
হ্যাঁ ভাই, ওজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
সে
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর চলে আসলাম সাদ্দাম ভাইয়ের ফার্মে। সাদ্দাম ভাই আসলে কোয়ালিটিফুল ছাগল রাখে এবং ওনার পাঠা হলে এই এলাকার মধ্যে মানে বলা যায় নাম করা পাঠা, টপ কোয়ালিটির জিবলা তোতাপুরী পাঠা। সেই পাঠাটা আমি দেখাবো ইনশাল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে মানুষরা এখান থেকে এসে বীজ নিয়ে যায়। আজকে এক ভাই এসে, সে ভাইয়ের সাথে একটু পরে পরিচয় করা দেবো ইনশাল্লাহ। আর সাদ্দাম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আজকে অনেকদিন পরে চলে আসলাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ অবশ্যই। এই তো আছি ভাই।
দেখ আলহামদুলিল্লাহ, আমিও আসলাম আপনার কাছে, আসলাম, আমার খুব ভালো লাগে। তা আজকে কি ভাই ছেলের মধ্যে কিছু আছে নাকি ছাগল?
ছেলের মতন আছে আনকমন একটা জিনিস আছে, তোতাপুরি খাসি। তোতা হ্যাঁ তোতাপুরি খাসি, কিন্তু হান্ড্রেড তোতাপুরি খাসি কেউ করে না।
তোতাপুরি খাসি? আচ্ছা আচ্ছা, বুঝে না কিন্তু খাসি চায়।
হ্যাঁ খাসি।
তো দর্শক আপনারা যারা অনেকেই আপনি তোতাপুরি খাসি চান, তো ভাই একটা খাসি করছে, সে খাসিটা আমি আপনাদেরকে দেখাবো এবং ভাই কেমন দাম চাচ্ছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর ইয়া সাদ্দাম ভাই, আপনার এখানে তো হান্ড্রেড পার্সেন্ট আপনার হলে কি এরা বাঘা, বাঘা জিবলা তোতাপুরি পাঠা।
হ্যাঁ ভাই, তোতা বাঘা না,
আমি এই পাঠাটা দেখাবো একটু পরে। আচ্ছা সাদ্দাম ভাই, এর নাম কি?
এর মধ্যে রাজা বাবু নাম দিয়েছিলাম, রাজা বাবু।
এর নাম হলো রাজা বাবু। বলেন যে ভাইয়ের ভাইয়ের কাছে আসার কথা, তো আমিও আসি মাঝে সাঝে। তো সাদ্দাম ভাই, এখানে যদি আসতে হয় তাহলে কিভাবে আসবে একটু পরিচয়টা একটু বললে।
হ্যাঁ ভাই, এখানে আসতে চাইলে নাটোর বাইপাস, বাইপাস এসে খালি বলবে কামারদিয়া ঘাট।
আচ্ছা আচ্ছা, কামার দিয়ে ঘাট বললে, আর আপনার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আচ্ছা,
আহ, আমার মোবাইল নাম্বার হলো zero one seven double four five nine five four zero six.
মোবাইল নাম্বারটা। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ বীজের জন্য আসতে চায় ফোন দিয়ে আসবে।
এই নাম্বার যোগাযোগ করলে হ্যাঁ আমাকে ফোন দিতে হবে, আগে একদিন আগে ফোন দিয়ে আসবে।
আপনি তো আসলে ভাই আসলে সবাইকে বীজ দেয় না, তো ভাইয়ের কথা হলো অনেক দূরে থেকে যারা আসে, যেমন আজকে এক ভাই আসছে, আমি সেই ভাইয়ের ভাইকে দেখাবো ইনশাল্লাহ, এবং আমি দেখছি
ও ভাই কোন থেকে ছাগল দিয়ে গেছিল।
তাই না, এবং অনেক দূরে থেকে অনেক মানুষ আসছে, আমার ভিডিওতে আছে যে অনেক দূরে থেকে আসে মানুষরা বীজ নিয়ে যায়, এবং ভাইয়ের এখান থেকে যারা বীজ নিতে আসে অনেক ভালো ভালো বাচ্চা হয়েছে, আমি দেখছি ভাই।
হুম, কোন থেকে
হান্ড্রেড পার্সেন্ট
আর আসলে নাটোরের মধ্যে আমার মতন কোয়ালিটি বাচ্চা দিতে দিতে পারবে না।
পাঠা, কারণ আমার চ্যানেলে ভিডিও আছে, ভাইয়ের কয়েকটা বাচ্চা হয়েছিল পাঁচ ছয়টা চার পাঁচটা, সব কোয়ালিটি বাচ্চা, ভাইয়ের সেলও হয়ে গেছে, সবগুলো সেল হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ভিডিও করছিলাম, সেল হয়ে গেছে। কারণ ভাই যদি হান্ড্রেড আপনারা ছাগল নিয়ে আসেন এবং অনেক যদি ক্রস আনেন, মানে ক্রস বলতে এইটটি পার্সেন্ট, তাহলে ভাইয়ের এই পাঠাতে যদি বিটিং করান তাহলে তাহলে কোয়ালিটি ফুল বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ। বাপ যদি ভালো হয় বাচ্চা কিন্তু ভালো হয়, ঠিক আছে না দর্শক? আর ভাই আপনারা কি বাসের মাধ্যমে কেউ যদি আসতে না পারে, ধরেন কোনো ছাগল কেউ নিল, তাহলে কিভাবে পাঠা দিবেন?
কেউ না আসতে পারে আমার ব্যাংকে টাকা পাঠিয়ে দেবেন, বিকাশে টাকা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আমি বাস কাউন্টার থেকে, আমার নিজের বাস কাউন্টার আছে বাড়ির পাশেই, আমি বাসের মাধ্যমে নিজের দায়িত্ব পৌঁছায় দেবো।
আচ্ছা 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 বাসের মাধ্যমে পাঠাবেন। আচ্ছা ইনশাল্লাহ। তাহলে দর্শক আপনার ভিডিওটা দেখতে থাকেন, আমি কিছু ভাইয়ের ছাগলগুলো একটু দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ দর্শক, তো ভাইয়ের এখানে যেগুলো কোয়ালিটি ছাগল আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল, অনেক দূরে থেকে এদের মানে এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি ছাগল নিয়ে আসছেন?
জি, আমি দশ পনেরো দিন আগে ছাগল দিয়ে গেছি।
বীজের জন্য আসলেন?
জি, আমি রংপুর থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন আপনি? রংপুর থেকে। ভাইয়ের কি পাঠা পাঠার জন্য আসছিলেন? দেখাই এই পাঠাটা কি আপনাদের ভালো লাগছে
জি জি ভাই,
ভাই? পাঠাটা কেমন দেখেন, দাঁড়ান সমস্যা।
পাঠাটা খুব সুন্দর।
পাঠাটা ভালো না ভাই? পছন্দ হয়েছে না ভাই?
জি জি,
আসলে দেখেন দর্শক, আমার কথা না,
আমি এর আগেও তিনটে ইয়ে দিয়ে নিয়েছি।
এর আগে তিনবার এসেছিলেন। দেখেন দর্শক, আজকে আসলে কি বলবো, ভাইরা এখানে এত দূর থেকে কেন আসে যেন ভালো একটা বাচ্চার জন্য। ভাই এই যে সাদ্দাম ভাইয়ের এই পাঠাটা আসলে
জি জি জি, মানুষ
আপনি না শুধু অনেক দূরে থেকে অনেক মানুষ আসে,
ভালো জিনিস যেখানে।
ভাই এ ভাই
তাই না ভাই?
জি।
দেখেন পাঠাটা দেখেন কত বড় পাঠা দর্শক, এবং যেমন হাইট তেমন পাঞ্চ তেমন কোয়ালিটি, মোটামুটি অনেক সুন্দর ভাই পাঠাটা। আপনারা আপনারা সরাসরি এখানে আসতে চাইলে ভাইয়ের কাছে আপনারা ফোন দিবেন যদি ভালো লাগে। যে আসলে অনেকে খুঁজেন যে এরকম হাই কোয়ালিটি হাই ব্র্যান্ডের পাঠা কোথায়। দেখেন আসলে একটু মাথা চুলকাচ্ছে তো ভয় লাগে, কারণ কাছে গেলে মনে করেন কখন মাথা মাথা ঘুরে যায়। আচ্ছা আচ্ছা সমস্যা নেই। সাদ্দাম ভাই তে দেখেন যে আপনি দুই একটা সেলের জন্য দেখা যায়।
ভাই
হ্যাঁ
খাসি, অন্য বাচ্চা দেখাবো না, বাচ্চা আছে, বাড়ির বাচ্চা আছে, কিন্তু পরের বার হোক বয়স হোক পরের বার ভিডিও দিব।
আচ্ছা আচ্ছা দিন ইনশাল্লাহ।
কিন্তু আপনার হলো একটা খাসি আছে, এই খাসিটাই ছেলে হবে।
আচ্ছা দেখি খাসিটা আনেন তো।
এইটা না ভাই,
এই যে এই যে এই ঘর থেকে
আচ্ছা এটা হলো মা। দর্শক দেখেন এটা হলো আর মা। আমি খাসিটা চলে যাচ্ছি, দেখি এদিক পাঠা দেন তো ভাই। আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই, এটা বয়স কেমন গেছে?
এটা হলো আড়াই মাস।
আচ্ছা আচ্ছা দেখি ওকে একটু, মানে এটার মা না, দেখেন আড়াই মাস গেছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা অনেক সুন্দর কালার। দেখি সাদ্দাম ভাই দৌড়াদৌড়ি করেছে তো। হুম বাস মাশাআল্লাহ, আড়াই মাস গেছে না সাদ্দাম ভাই?
হ্যাঁ ভাই, ওজন আছে ভাই, সে ওজন ভাই, মানে এখন
আচ্ছা আচ্ছা, কি কোনো আছে যে মাশাআল্লাহ। হাইটটা কেমন আছে সাদ্দাম ভাই?
হাইট তাই তো অনুমানে আপনার বিশ হবে না?
আসলে আপা হয়নি। আচ্ছা ভাই, হাইট যা আছে তাই বিশ পার আছে না সাদ্দাম ভাই?
হ্যাঁ বিশ পা আছে। হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনি কেমন দাম বলতেছেন এটা?
এটার দাম হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হুম,
এখানে দামাদামির সুযোগ আছে কি ভাই?
অল্প আছে আলোচনা।
অল্প আছে না? আচ্ছা কি,
মানে আসলে কি তোতাপুরি তো খাসি কেউ করে না, খাসি কিন্তু এত দামে নিবে না। এটা কিন্তু হান্ড্রেড তোতাপুরি খাসি, যা শখে পড়বে তারা নিয়ে নেওয়ার জন্য নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, অনেকে তো ধরেন এই আপনি তোতাপুরি তো পাঠা করে, খাসি করলেন আপনি।
এটা আমি খাসি করি, অনেকজন শখে পারবে, সবাই তো পাঠার গন্ধ আছে, সবাই তো পাঠা পারবে না।
হ্যাঁ আচ্ছা
ওদের দুশো কেজি দেড়শো কেজি ওজন হবে, তা শখে পারলে কুরবানি দিবে, হ্যাঁ তারা নিতে পারে।
হুম হ্যাঁ তাই না?
আর যারা গরিব মানুষ তারা নিতে দরকার নাই, কি জন্যে ওটা নিয়ে লাভবান হতে পারবে না।
না ওটা শখের জন্য, অনেকে যারা পাইলে খাসি অনেক বড় জাত করতে চায় তাদের জন্য।
শখের জন্যে অনেক বড় বড় খরচ আছে, একটা খাসি পালতে প্রতিদিন একশো টাকা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাই যে গাবের আপনার কিছু বড় ছাগল দেখতে পাচ্ছি ভাই, দুধের ছাগল। এই একটা ছাগল, যেমন এটা কি কি জাত ধরে?
হুম,
এটা তোতা না?
এটা তো বলি হাই কোয়ালিটি দিতে পারি পাঁচ মাস,
তোতাপুরি। দেখেন পাঁচ, দেখেন একেবারে পাঁচ মনে হচ্ছে যে ভিতরে চলে গেছে। ভাই এটা কয় দাঁতের ছাগল?
এটা নতুন পাঁচ দাঁত।
পাঁচ দাঁত।
হুম,
আচ্ছা এটা কি সেল দিবেন ভাই সাদ্দাম ভাই?
এটা ভাই হাই কোয়ালিটি মাল আলোচনার মাধ্যমে এগুলো কথাবার্তা হবে ভাই, এগুলা নিলে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলোচনার মাধ্যমে ভাই কথা বলবে। যদি আপনার ভালো লাগে আমি কিছু দেখাই। এই যে এখানে আরেকটা কান কাটা ভাই সাদ্দাম ভাই, কান কাটা দাদা দেখি, দেখেন
হুম হুম সব জিবাতে বিডিং করা আছে, এই পাশে আমার বিডিং ভিডিও আছে, সব কিছু ওকে আছে।
এই পাঠা দিয়ে বিট করে তো, তাই না?
হ্যাঁ, এটা কেবল দাঁতে নাই, মানে দাঁত উঠবে, দুই দাঁতে, দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁত, কেবল তো দাঁত পড়ছে। হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, কেবল দাঁত পড়ছে।
হ্যাঁ, কান কাটা রাজস্থানি মাল।
আচ্ছা কয় এটা হাইট কেমন আছে সাদ্দাম ভাই?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। এটা যদি কেউ না, দামটা কি বলবেন?
এটা নিলে ষাট হাজার টাকা লাগবে।
ষাট হাজার ছেড়ে দেন।
হ্যাঁ
দর্শক এই ছাগলটা আপনারা মিস করেন না, কারণ ষাট হাজার টাকা দাম চাইছে এরকম পাঁচ আলা ছাগল। যারা এরকম পাঁচ আলা ছাগল চান যে এত সুন্দর কালার, তো এটা ভাইয়ের ফার্মের থেকে বিট করা দেওয়ার আছে। বিট করা আছে না ভাই?
হ্যাঁ, দুধ দুধ ভিডিও আছে।
তা ভিডিও আছে। দর্শক যদি চায় তাহলে আপনারা আপনারা যদি চান তাহলে ভাই দেখাবে ইনশাল্লাহ। খুব সুন্দর। সাদ্দাম ভাই দেখি ওই মালটা, এখানে একটা ছাগল আছে দেখেন,
ওই যে আপনার হলো খাসির খাসির মা,
খাসির মা। এই এই দিয়ে দিচ্ছে পিছন থেকে, আসলে ভয় লাগে। আচ্ছা এটা কয় দাঁতের ছাগল?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
হাইটটা কেমন আছে সাদ্দাম ভাই?
হাইট এটা আছে হলো সাঁত্রিশ ছত্রিশ উপরে আছে, অনেক বড় তো, সাঁত্রিশ আছে।
ছত্রিশ সাঁইত্রিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি কেমন দাম চাচ্ছেন সাদ্দাম ভাই?
এটা নেবে, এটা দুধ করা আছে, এক মাস হয়েছে দুধ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক মাসে তো একদম গ্যারান্টি দেওয়া যাবে না, এমনি এত দুধ করা আছে, গাব মনে দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে না, আশা করা যায়।
এমনি হলেও আশি হাজার টাকা লাগবে।
এটা আশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই, যেটা এক মাস হলে বিট করা আছে।
পাঁচ দেবেন,
পাঁচ ভালো, অনেক পাঁচ হয় দেখেন, দেখেন দর্শক পাঁচ দেখেন, কালার দেখেন, হাইট দেখেন, অনেক এত সুন্দর ছাগল চান। একটু ওদিকে সাদ্দাম ভাই হাঁটায় দেখেন তো অল্প, তাই না?
এক দুটো বাচ্চা হয়েছিল। হ্যাঁ, একটা বাদির বাচ্চা হয়েছে, ওটা বিক্রি করেছে হলো ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার।
হ্যাঁ, আর এটা খাসি বানাইছি শখে, যদি কেউ নাও বিক্রি হয় আমি আমি পারবো।
ও আচ্ছা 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 সাদ্দাম ভাই, যদি কেউ এখানে ছাগল নেয় তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে পাঠা দিবেন?
হ্যাঁ, বাসের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠাবে, নাহলে আমার বিকাশে টাকা পাঠাবে, আমি কাউন্টার থেকে বুকিং করে ওর নামে পাঠা দেবো।
তাই না? এর আগে যেভাবে মানে যারা ছাগল নেয় কিভাবে বাসে পাঠা দিতেন, আমি ওটা দেখাবো দর্শকে।
হ্যাঁ, আপনি দেখছেন তো কিভাবে কিভাবে ভিডিওতে আছে।
হ্যাঁ ওটা আমি দেখাই দিব যে দর্শক কিভাবে উনি ছাগল পাঠায় দেয়। যদি আপনারা আসতে পারেন আলহামদুলিল্লাহ, না আসতে পারলো ভাই বাসের মাধ্যমে কিভাবে পাঠায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ছাগল চলে যাচ্ছে, সাদ্দাম ভাই ছাগল পাঠা দিচ্ছে। সাদ্দাম ভাই কোথায় যাচ্ছে ছাগল?
হ্যাঁ ভাই, রসুন্দি ঘোড়াশাল
নরসিংদী ঘোড়াশাল। দুইটা না ভাই?
এদিকে যাচ্ছে। লোক নাই ভাই, লোক নাই, লোক আসেনি, না লোক আসেনি।
যাক, ও লোক আসেনি?
উনি এর মধ্যে দেখছে, দেখে ভিডিও দেখে বায়না দিয়ে টাকা পয়সা পেড করে পাঠা দিচ্ছে বাসে।
হ্যাঁ হ্যাঁ তাই না? এই দেখেন বাস চলে আসে, উঠা দেবে, আমি দেখা দিব। যদি নিতে চান এভাবে চলে যাও অনেক। এই দেখেন পাঠানোর সিস্টেম দেখেন ভাই, এভাবে ইয়া করে দিচ্ছেন না ছোট করে দিচ্ছেন সাদ্দাম ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট করে দিলে
গোটা বক্স ওর জন্য বুকিং করছি।
গোটা বক্স। এই দেখেন, হুম, এই দেখেন পাঠা দিচ্ছে ভাইরা।
এই দেখেন,
ও এমনি ঘুরে যাবেনি, দেন তুলেন, তুলেন, আগের পা তুলেন।
এই ধরেন ধরেন ধরেন, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ওটা ধরে রাখেন। দেখেন, হ্যাঁ দেখেন বক্সে পাঠা দিল সাদ্দাম ভাই, উঠা দিলেন।
ভাই। হ্যাঁ এটা দিছি ভাই,
হ্যাঁ আচ্ছা দেখ চলে যাবেন, নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছেন। হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তাহলে এই বাসের মাধ্যমে ছাগল পাঠিয়ে দেন না ভাই? এই যে ইয়া ভাই পাঠা দিল না ভাই, কয়টা পাঠা দিলেন? দুটা। আচ্ছা ভাই, বাসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠানো যায় না ভাই? দর্শক যদি আপনারা নিতে চান, দেখেন আর পি স্পেশাল নাইস, এই দেখেন গাড়ি। সাদ্দাম ভাই কোথায় কোথায় চলে ভাই? আচ্ছা আচ্ছা আমি দেখা দিচ্ছি। সাদ্দাম ভাই তাহলে আজকে আজকে কয়টা পাঠালেন? দুইটা। দর্শক দেখা দিলাম আমি, সাদ্দাম ভাই দুইটা পাঠা দিলাম। দেখেন কোথায় আপনার যাবে, এই দেখেন সব জায়গা দেখেন। এগুলো হলো আর পি স্পেশাল নাইজে, দেখেন জায়গা জায়গাগুলো দেখেন, এই যে নাম্বার, যোগাযোগ যদি করে নিতে চান। দেখি ভাই বস্তাটা একটু সরা দেন তো, বস্তাটার নাম্বারটা। এই দেখেন দর্শক, এই নাম্বারে যোগাযোগ আপনারা করতে পারেন। এবং এই দেখেন কোথায় কোথায় যায় সব দেখেন, কন্টিনিউ,
কন্টিনিউ ব্যবসা কন্টিনিউ। আর বাসায় গেলে বিশ পঁচিশটা সবসময় থাকে।
তাই না?
হ্যাঁ, বাচ্চা বড় বরকি।
দর্শক দেখেন সাদ্দাম ভাই কন্টিনিউ ছাগল পাঠায় দেখেন,
আর আমাদের অত্র এলাকার মধ্যে সবচাইতে ভালো জাতের বরকি ওর বাসায় আছে।
তাই না?
হ্যাঁ, আমরা নিজেরা যাই যাই দেখি।
তাই না? আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ছাগল। সাদ্দাম ভাই তো এইভাবে তো আপনি বাসের মাধ্যমে পাঠায় দেন তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
দেখ এইভাবে কেউ যদি নিতে চায় ভাই, এইভাবে বাসের মাধ্যমে পাঠা দেয়। ভাই এই ছাগলটা কি সুন্দর একটা ছাগল, কত হাইটের ছাগল এটা ভাই?
এটা ভাই আটত্রিশ হবে।
আপনি দেখেন পালান, দেখেন দর্শক
এক দুধ হয় দুই লিটার তিন লিটার দুধ হয় ভাই, এক দিয়ে মানুষ করে একদম তিন তিন চারটে বাচ্চা মানুষ হওয়া যায়।
দুই তিন লিটার, তাই
হ্যাঁ এক দুই তিন চারটে বাচ্চা মানুষ হয়ে যায়।
দেখেন দর্শক কত
সকালবেলা দেখলে আপনি করেন কি দুধে ভরা দুধ থাকে।
পালান, আসলে এরকম বড় পালানে ছাগল বাচ্চাগুলো দুধ টুধ খায়, খুব আরাম পায়। তো সাদ্দাম ভাই মোটামুটি আর
এই যে এই যে এই খাসি বাচ্চা চারটে মায়ের দুধ খায়, দেখেন ধরলে ধরলে যে কোনো মায়ের দুধ খাবে, দেখেন এই যে
হুম তাই এই দেখেন দেখেন দুধ খাওয়া শুরু হয়ে গেল।
মানে এরকম বড় ছাগল কি হয় জানেন আপনাদের?
এই জন্য আড়াই মাসের বাচ্চা অনেক গ্রোথ অনেক সুন্দর হয়েছে।
হুম,
এই শখে যে বাচ্চারা নেবে সে লাভবান হবে।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে সবার দুধ খাওয়া, মানে সবার দুধই খাওয়াচ্ছেন এটা।
হ্যাঁ,
এই যে দেখেন দুধ খেয়ে নিল, দেখেছেন?
দুধ দুধ খায়, এক লাখ বিশ হাজার দামের এক দুধ খায়।
দেখি দেখি একদম খায় না। দেখেন মানে একটা বাচ্চা, মানে ভাই দেখেন আসলে মানে পোষ মানা ফেলা দিছে, সব ছাগলই দুধ দেয়।
এখন ছেড়ে দিছি, ছেড়ে দিছি, দেখছেন?
দেখেন ওইটা দিচ্ছে, দেন এই দেখেন কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে যদি দর্শক আপনাদের ভালো লাগে খাসিটা আপনারা, হ্যাঁ আসল মা কোনটা দেখি, দেখেন আসল মাও আছে, আবার ডুপ্লিকেটও সব আছে।
কিন্তু আসল মা কিন্তু এটা, এই যে এই যে এই যে খালা খালা,
ডুপ্লিকেট মা, খালা বলেন আর যাই বলেন, মানে ডুপ্লিকেট মা। দেখেন কয়েকটা মা এখানে আছে। তো ভাই এই খাসিটা মনে করেন যে সেল করে দিবেন ইনশাল্লাহ, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই, এখানে একটা খুব সুন্দর ছাগল, খুব পাঁচাল ছাগল, পাঁচ অনেক ভালো।
হুম,
এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা কেবল অর্ডার অর্ডার।
ও দাঁত, দাঁত ওই দাঁত পড়ছে দুইটা।
হ্যাঁ, দুই দাঁত দুই দাঁতে হয়েছে নতুন।
হ্যাঁ দুই দুই দাঁত পড়ছে, খুব সুন্দর, একবার ইয়াং। দর্শক এরকম ইয়াং ছাগল আপনারা চান, যে অনেকে ইয়াং ছাগল নিয়ে অনেক বাচ্চা টাচ্চা বেশি করাতে পারে। আচ্ছা সাদ্দাম ভাই, যদি কেউ এটা নিতে চায়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটা কেমন দাম নেবেন?
হ্যাঁ, হুম, এটা দাম হচ্ছে হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দাম যাচ্ছে, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, যদি আলোচনার সুযোগ আছে না? দর্শক দেখেন অনেক কোয়ালিটিফুল একটা ছাগল, ভাই দাম চাইলে চল্লিশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন। তো সাদ্দাম ভাই আর কিছু বলার আছে কি ভাই?
হ্যাঁ ভাই, কিছু বলা আছে তো
আচ্ছা বলেন, কি বলেন?
আপনার আপনার দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আসলে কি প্রান্তিক খামারি কিন্তু অনেক একটা ছাগল নিলে অনেক কষ্ট করে টাকা বের করে কিন্তু ছাগল নিয়ে যায়, সে প্রতারণা হচ্ছে নাটোর থেকে ছাগল কিনলে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আসলে আসলে সবাই তো প্রান্তিক খামারি না, নাটোরে অনেক নাটোরে অনেক ব্যবসায়িক আছে, প্রান্তিক খামারি আছে, ব্যাপারী আছে, অনেক ধরনের লোক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
আসলে নাটোরে যারা ছাগল কিনে আসলে বেশিরভাগ নাটোর থেকে ছাগল কিনে।
হুম, আচ্ছা,
সব মানুষ কিন্তু ভালো না, কেউ মানে কেউ ভালো চায়, কেউ খারাপ চায়, কেউ ধ্বংস চায়।
আচ্ছা, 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 আচ্ছা,
আসলে তো জনগণ তো সেটা বোঝে না।
আচ্ছা, আচ্ছা,
আসলে জনগণ শিখুক, মানে কোয়ালিটি ফুল ছাগলগুলা ভিডিও দেখুক,
হুম,
কেমন হয় তোতাপুরি, কেমন দেখতে হয়, কেমন শুনতে হয় আগে জানুক, জানে তারপর ছাগল কিনা বেচা করুক।
হুম, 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 আচ্ছা, না অবশ্যই আপনি এখানে সব কোয়ালিটির ছাগল আমি দেখলাম।
আসলে কি আশা করি আমার কথাগুলো যেগুলো শুনবে আর ছাগলগুলো দেখবে, সে কখনো লস খাবে না।
হুম হুম আচ্ছা, তাই না?
যেখান থেকে কিনুক আগে কোয়ালিটি ফুল দেখতে হবে, আজকে সাদ্দাম ভাইয়ের কোয়ালিটি কেমন ছাগল, ওরকম কোয়ালিটি ফুল ছাগল নিতে হবে, কখনো লস খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না তো যত গুলো ব্যাপারী আসুক, হ্যাঁ যত প্রান্তিক খামার থাকুক, আপনি এগুলো কথাগুলো শুনবেন, দেখবেন, তারপর কিনবেন।
হুম হুম আচ্ছা
অনেক নাটোর থেকে অনেক ছাগল কিনে লস খাচ্ছে, ছাগল ব্রিডিং করে লস খাচ্ছে, অনেক মানে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
তার জন্য তার জন্য হ্যাঁ
আসলে ওটা দুঃখজনক সাদ্দাম ভাই, যারা যারা নতুন পালতে চায়, হ্যাঁ, তারা এরকম ধরা খাইলে না মানে তাদের কষ্ট লাগে, আর আর পালতে চায় না।
কষ্ট লাগে। আর এই জন্য আমি চাই না একদিন প্রান্তিক খামারি নিয়ে কষ্ট হোক, ক্ষতিগ্রস্ত হোক, আমি সেটা চাই না।
আচ্ছা আচ্ছা
আমার লস যাক, কিন্তু আমি চাচ্ছি না একটা প্রান্তিক খামারি লস যাক। এটা আমার কোন ব্যবসা, এটা আমার ব্যবসা, আমার প্রান্তিক আমি পালি, বাচ্চা সেল করি, এটা আমার ব্যবসা।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
দেখবেন যারা যারা নাটোরে ব্যবসা করে, এক ব্যবসা করতে করতে দেখবেন এই ব্যবসা চিটারি করতে শেষ শেষ করে আরেক ব্যবসা ধরে, ওই ব্যবসা চিটারি করতে করতে আরেক ব্যবসা ধরে।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু চিটারের কাণ্ড। আসলে যে প্রান্তিক খামারি ব্যবসায়িক, সে একটা নিয়ে থাকবে।
হুম হুম দেখ আলহামদুলিল্লাহ। দর্শক, সাদ্দাম ভাই যে কথাগুলো বললো, এটা আপনারা হয়তোবা কেউ ভালো মনেও নিতে পারেন, কেউ আবার খারাপ মনেও নিতে পারেন, সবাই তারা একরকম না। তবে উনি কিছু ভালো কথা বললো, যাদের মনে হয় যে না সাদ্দাম ভাইয়ের কথাগুলা ঠিক আছে, তা আলহামদুলিল্লাহ ওনার কথা ফলো করে আপনারা দেখে শুনে ভালো ছাগল কিনতে পারেন। আর যদি ভালো লাগে ভাইয়ের পাঠাটা, তাহলে আপনারা সরাসরি ভাইয়ের কাছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারেন, ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই।
আর যদি কেউ ছাগল নেয় তাহলে বক্সের মাধ্যমে আপনার দেশের যে কোনো
আজই কোয়ালিটি ফুল পাটি বাচ্চা লাগে, পাটি বাচ্চা আছে ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা
আবার দেখবেন গাভিন আছে, ওই গাভিন ওই গাভিন হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওগুলা এরপরে ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। এখন আজকে ভাই ভাইয়ের কিছু মানে হালকা একটা আমি কিছু প্রতিবেদন দেখাই দিলাম, দর্শক যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে কথা বলেন, ঠিক আছে?
এক মিনিট।
দর্শকটা দর্শক এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।